গাড়ি উল্টে দিয়ে পড়ে যাচ্ছে।
কোনো যাত্রী ছাউনি নাই।
আমাদের বাস স্ট্যান্ডে আজ দীর্ঘ বিশ বাইশ বছর স্থাপিত হওয়ার পরের থেকে এখানে কোনো ভালো কোনো কাজ এখন পর্যন্ত আমরা দেখিনি এবং আজ পর্যন্ত আমরা বহুতবার পৌরসভাকে বলার পরেও আমাদের এখানে কোনো সংস্কার হয়নি। এখানে প্রায় পাঁচশোর উপরে গাড়ি থাকে পরিবহন বাদে, এবং পরিবহন আসলে তো আমরা সেই গাড়িগুলো এখানে রাখতে পারি না, যে গাড়িগুলো রাস্তার পাশে রাখতে বাধ্য হয়। তা আমাদের পিছনে অনেক জায়গা আছে, এবং যদি জমি অধিগ্রহণ করে যদি এটা সম্ভব হয় তাহলে আমাদের এক্সটেনশন করে যদি স্ট্যান্ডটা পরিপূর্ণভাবে ভালো করতে পারে তাহলে আমাদের জন্য বিশাল উপকার হয়। তো আমরা জোরালো দাবি করছি প্রশাসনের কাছে যাতে আমাদের এই কাজগুলো অতি দ্রুত স্ট্যান্ডটা নতুন করে ভালো অবস্থানে ফিরে আনার জন্য দাবি করছি।
বাস টার্মিনালের অবস্থা খুবই করুণ দশা। কোনো রাত্রি কোনো আমাদের আলোর ব্যবস্থা নেই, কোনো ড্রেনেজ ব্যবস্থাটা একবারে ভেঙে পড়েছে এবং বিভিন্ন যে দেওয়াল ছিল বিভিন্ন জায়গাতে ভেঙে যাওয়ার কারণে রাত্রে চোর এবং নেশাগ্রস্ত লোকজন এখানে এসে আমাদের গাড়ির পার্টস চুরি করে নিয়ে যায়। এবং আমাদের যে যতটুকু বাস স্ট্যান্ড এখন অনেক গাড়ি বেড়ে যাওয়ার কারণে গাড়ি বেড়ে যাওয়ার কারণে আমরা গাড়ি রাখার সংকুলন জায়গা সংকুলন হয় না এবং যতটুকু জায়গা আছে এটা এত নিম্নমানের এবং বর্ষাকালে হাঁটু সমান পানি জমে যায়।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আমাদের এখানে কোনো উন্নয়ন নাই, কোনো ভালো কোনো পরিবেশ নাই। বৃষ্টি হলে গাড়ি ঢুকানো যায় না, গাড়ি বের করা যায় না, বিভিন্ন জায়গায় গর্ত, এতে গাড়ির অনেক সমস্যা হয়।
ভালোটা যাত্রী ছাউনি নেই, ভালোটা টয়লেট নেই, তারপরে শৌচাগারের ব্যবস্থা নেই, একটা টিউবওয়েল নেই এবং বর্ষাকালে পানি নিষ্কাশনের কোনো ড্রেন নেই। আমরা যখন যাত্রীরা আসি বর্ষাকালে হাঁটু সমান পানির নিচে তলায় থাকিলে বাস টার্মিনাল, বাসে ওঠা নামায় খুব কষ্ট হয়ে যায়। হ্যাঁ, এবং বিভিন্ন জায়গায় বাস অ্যাক্সিডেন্ট হয়ে কাইতে পরে হ্যাঁ, যানজটের সৃষ্টি হয়। হ্যাঁ, এরকম কোনো এরকম একটা বাস স্ট্যান্ড এরকম একটা বড় জায়গায় বা বড় জেলায় এটা মাইনে নেওয়া যায় না।
গাড়িগুলি ঢুকতে পারে না, ঢুকতে দেওয়ার সময় গাড়িগুলি কাটতে ক্ষতি করে, সিঁড়ি ভেঙে যাচ্ছে, মেলা ক্ষয়ক্ষতি হচ্ছে, গাড়ি কাটতে করে মেলা করতে হয়। টার্মিনালের ভিতরে মাঝে মাঝে আইনে এটা একটু কুয়া ফেলায়, সে আবার জায়গাতে জায়গায় ডেবে যায়, ফেলায় না ফেলানো হয় না।
আমাদের টার্মিনালে গাড়ি রাখার মতো ভালো জায়গা নেই, রাস্তাঘাট সব ভাঙা। আমরা যখন বৃষ্টি হয় তখন আমরা এখানে গাড়ি রাখতে পারি না। স্ট্যান্ডের ভিতরে একটা শ্রমিক বা একটা ড্রাইভার হাঁটা হেঁটে গাড়ির কাছে যাবে এইরকম অবস্থা থাকে না।
বাগেরহাট পৌরসভায় আমাদের যে বাস স্ট্যান্ডটি আছে, যেটি খুলনা পিরোজপুর হাইওয়ের সাথে অবস্থিত, এই বাস স্ট্যান্ডটি আমরা অতি সত্বর সিটিসিআরপি প্রকল্পের আওতায় জমি অধিগ্রহণ সহ আধুনিকায়নের প্রস্তাবনা আছে এবং সিটিসিআরপি প্রকল্পের মাধ্যমে বাস স্ট্যান্ড আধুনিক বাস স্ট্যান্ডে রূপান্তরিত হবে।